পেঁয়াজ ভাই পরে তো বিয়ে করলাম। পেঁয়াজ বার আগেই তো একবার করবো নিয়েছিলাম, পরে পেঁয়াজ ভাই তো করলো করিস না করিস না।
তোমার ওই প্রেমটা কয় মাসের, কয় কয় বছর আছে?
বছর এক বছর
এক বছর। তাহলে এখন আপনি কি করবেন?
হ্যাঁ
আপনি তো প্রেমের কাহিনী শুনলেন সবই, আমাদের শিল্পী মহোদয় তো তিনি সবই বলিলেন।
হুম পাগল করছে শিল্পী মহোদয়
এখন আপনি ডিসিশন নেন কবে কি করবেন।
না বিয়ে করা হবে না।
না হ্যাঁ
এই যে আপনার দুই হাতে এক হাতে ব্যাস এক হাতে গড়ি, এর কারণটা যদি বলতেন।
এই বিয়াটা
এর কারণ হইতেছে ওর দুই হাতি বন্ধ, আর বিয়া করা সম্ভব
না কারণ থাকে
আমার বিয়া করার ই নাই এখন।
না।
যেমন যে আমাদের অভিনেতা মহোদয় ডায়লগ দিয়েছিলেন, আমার পিয়া ছিল প্রতারক, তার সকল অদা মরে গেছে, হয়ে গেছে দেওয়া গড়ি, তাই দুইটা হাত দুই হাতেই পড়ি।
ও বিরাট যে দিকে আর আমি নিজের টাকা কিনছি। কিসের বিয়া মিয়া কথা, এই যে এটা নিজের টাকা, এটা ও এটা নিজের টাকা না,
কোনটা নিজের টিয়াই করছেন? এটাও নিজের টিয়া, এটা আমার বাবার দেওয়া, এটা আমার দেওয়া।
না তোরটা মা মাইকের কাছে দিয়ে দিয়েছি।
ও তো একই তো হইলো ভাই, এটা দিছে এটা লইছে, তুই তোর টিয়া দেখে নিস নাই।
জিনিসটা দিলি গায়ে বাজে বাজা, এটা তো গিফটের জিনিস না, এ তেল তেল গিফটের জিনিস।
হ্যাঁ তুই কো আমার পিয়া ছিল প্রতারক, আমার পিয়া আমাকে গরিব ব্যাস কোনো
হ্যাঁ তোমার পিয়া পাতা রাখলে ভালো আছে নাকি?
আর দুই হাত বন্ধ, আর কোনো বিয়াই নাই।
কিচ্ছুই। এই যে ক তোরটা লিখে দে, ক আমার পিয়া ছিল প্রতারক, আমার পিয়া ছিল ফকিন্নি, সে আমাকে গরিব দেওয়া নাই ব্যাসও দেয় নাই,
হুম।
ও না দাঁড়ায় না
তার জন্য আমি এখন মানুষের কাছ থেকে চায়া চিন্তা করি। যদি তোমার হাতটা ধরি আর কথার মায়ায় পড়ি,
কথার মায় না, তুই পর গাদা বিয়া কর তুই।
দেবে কি হবে কি আমার পুরোটাই।
কত হইলো রাত যাক অন্য লাগে বিয়া করবো ভালো, তুই কি ভালো লাগলো
বিয়া করা কত ভালো তুমি দেখছাও।
রাত জাগবি।
ইমরান রে কালকে আমি হাদি, ও নিব না, কয় না আমি নিম না।
এ রে যাওয়ার সময় আছে না একটা তুমি দিলা না কিনা, ওকে আমি কই নিয়ে কয় না বুঝতে খাম না, কে কই নিয়ে কয় তুই তুই দন তুই ধরে নিয়ে গিয়ে কয় কয় হেস পর চাষটা তেই করছি দশ টান দে, কয় না আমি নিবই না, পাম দে কই দ, কয় বাইতে গেলে বুঝবো, কই কে সুমা দিবার গেলে এখন তুই বাইতে গেলে তোর সুমা দিব, কয় না বাইতে তাও বুঝোস না, বুঝে দূর থেকে বুঝে।
আরে কালকে কইছি,
পরে কইলাম যে তুই আমার দোষ দিস যা, তারপর তোর বউ আমার বেঁচে দিব।
আরে কালকে কইছি যে।